আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমার রেসিপি মাটন কালা ভুনা। তো আপনারা এটা মাটন দিয়েও বানাতে পারেন, বিফ দিয়েও বানাতে পারেন। তো আমি যেহেতু বাড়িতে সবাই মাটনটা খুব পছন্দ করে, তাই জন্য আমি মাটন কালা ভুনাই বানিয়েছি। সাথে ছিল রুমালি রুটি। তো ফ্রেন্ডস, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের সত্যিই অনেক ভালো লাগবে। তো ফ্রিজে প্রায় আট থেকে নশো গ্রাম মতো মাটন রাখা ছিল। তো মাটনটা একদম বরফ জমে গিয়েছে, তো আমি প্রায় এক ঘন্টা আগে বার করে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাও এখন একটু একটু বরফ আছে। আর মাটনগুলো যেরকম সাইজ আছে বড় বড়, এরকম সাইজই রেখে দেবো আমি, ছোট করব না। আপনারা চাইলে ছোটো ছোটো পিস করে করতে পারেন, তো আমি বড় বড়ই রাখলাম মাটন কালা ভুনার জন্য। তো দেখুন এরকম পিস রেখেছি। এখন মাটনটাকে আমি একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য আমার এক চামচ পরিমাণ আদা, এক চামচ পরিমাণ রসুন বাটা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখেছিলাম, যে তেলটাই ভেজে নিয়েছিলাম সেই তেলটা সহ আমি বাটির মধ্যে ঢেলে রেখেছি। যেহেতু আলাদা করে তেল দিতে একটুখানি লাগে, তাই জন্য আমি পেঁয়াজ ভাজার তেলটাই দিয়ে নিলাম। এবারে খুব ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। মেখে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেবো। তো প্রায় এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবারে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি যে ম্যারিনেশন করেছিলাম মাটনটা সেটা দিয়ে নিচ্ছি। এখানে আমার আর কিছু উপকরণ এখন লাগবে না, এটাকে নাড়াচাড়া করতে হবে একদম মিডিয়াম ফ্লেমে। তো প্রায় মিনিট পাঁচ ছয়েক মতো নাড়াচাড়া করার পরে একটুখানি পানি বের হবে। তো দেখুন পানি বের হতে শুরু করেছে। আমি ঢেকে ঢেকে একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে এটাকে মাঝে মধ্যে নেড়ে দিচ্ছিলাম। দেখুন অনেকটা পরিমাণে পানি বেরিয়েছে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব, সাথে গ্রেভিটাও দিয়ে নিচ্ছি। এবারে এতে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিতে হবে আপনার মাটনটা যতটা পরিমাণে মাটনটা প্রেশার কুকারে থাকবে ঠিক ততটা পরিমাণে, ওর বেশিও দেবেন না কমও দেবেন না। তো মাটনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য পানির পরিমাপটা অবশ্যই জেনে নিতে হবে। তো এখন পানি আমি দিয়ে নিলাম। এবারে আমি এটাকে উনুনে বসিয়ে দিচ্ছি। তো প্রায় আট থেকে নটা মতো সিটি আমি দিয়ে নিয়েছি, এর থেকে বেশি দিতে লাগবে না। তো আট থেকে নটা মতো সিটি দিলেই কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি একেবারেই সেদ্ধ করছি না, এখনও এটাকে রান্না করতে হবে, তাই জন্য আমি আট নটা মতো সিটি দিয়ে নিলাম। আর এই পর্যায়ে কালারটা একবার দেখুন কি দুর্দান্ত এসেছে। তো আবারও আমি সেম কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি।
এখন বাকি যেটুকু কাজ বাকি আছে কালা ভুনার জন্য সেটা আমি করে নেব। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, হালকা কালার একটা চলে আসলে এর মধ্যে আমি আদা রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে নিলাম। এবারে এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ পরিমাণ। সরি, এটা জিরে গুঁড়ো ছিল না, ধনে গুঁড়ো ছিল, যেহেতু আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করব না। তো এবারে আমি যে মাটনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা কিন্তু এখন আমি দেবো না, গ্রেভিটা কখন দেবো সেটাও বলে দিচ্ছি। তো এই যে গ্রেভিটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখন মশলার সাথে আমি এখন কষিয়ে নেব ভালো মতো। তো মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে অল্প অল্প করে গ্রেভিটা দিতে থাকবো আর ভালোভাবে কষিয়ে নেব। এইভাবেই কিন্তু পুরো গ্রেভিটা দিয়ে নিতে হবে, এক্সট্রা করে আর পানি দিতে লাগবে না, ওই গ্রেভির পানিতেই কিন্তু ভালোভাবে মাটনটা কষানো হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটুখানি দিয়ে দিচ্ছি পাতি লেবু। তো একটা মাস্ট উপকরণ যেটা হচ্ছে পাতি লেবু, এই পাতি লেবুর রসটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, তাহলে কিন্তু মাটন কালাভুনার যে কালারটা সেটা কিন্তু চটজলদি চলে আসে। আর এই কালারটা আনার জন্য কিন্তু এই পাতি লেবুটার রসটা দিতেই হবে। তো এখন ওটাকে ঢেকে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। আর এখানে কিছু উপকরণ আমি ভেজে নিচ্ছি কালাভুনার জন্য। জিরে হাফ চামচ, রাঁধুনি হাফ চামচ, কাবাব চিনি, মৌরি, স্টার আনিসের দুটো পাতা, জয়িত্রী, দুটো লবঙ্গ, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা, একটুখানি দারুচিনি, একটা বড় এলাচ, একটা ছোটো এলাচ। এবারে এই মশলাটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। করে নেওয়ার পরে একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা করে নিচ্ছি। তারপরে খুব সুন্দরভাবে পাউডার করে নিতে হবে। একটুখানি ঠান্ডা হয়ে যাক, তারপরে পাউডার করে নেব। তো দেখুন এটা একদম লো ফ্লেমে ছিল, সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। তো এটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে অনবরত নাড়তে হবে, আস্তে আস্তে কিন্তু কালারটা চলে আসবে। প্রায় পনেরো মিনিট ধরে আমি এইভাবে নাড়াচাড়া করেছি একদম লো ফ্লেমে। তারপরে দেখুন কালাভুনার কালার কিন্তু একদম চলে এসেছে। তো যখন এইভাবে কালারটা চলে আসবে, একদম সুন্দর একটা কালাভুনার কালার চলে এসেছে, এই পর্যায়ে কিন্তু আমাকে ওই মশলা গুঁড়োটা দিয়ে নিতে হবে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে নিচ্ছি পুরোটা।
আর মাটনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু একদম রেডি আমার কালা ভুনা। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর ফ্লেমটাকে অফ করে আমি গরম গরম রুমালি রুটির সাথে সার্ভ করে নেব। তো যারা কালা ভুনা খেতে পছন্দ করে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কালারটা কতটা সুন্দর এসেছে আর এটা কতটা টেস্টি হয়েছে। দেখতেই কতটা লোভনীয় লাগছে, একবার দেখুন। সাথে রুমালি রুটির সাথে আমি সার্ভ করেছি। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের রেসিপি মাটন কালা ভুনা। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর চেষ্টা করবেন গ্রুপে সবার সাথেই শেয়ার করে নেওয়ার আমার ভিডিওগুলো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।